হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি জনসচেতনামূলক টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন কথা না বাড়িয়ে টপিকটি শুরু করি। টপিকটি হচ্ছে একটি হাসপাতাল নিয়ে। রোগী নিয়ে যাওয়ার সাথে সাথে টিকিট নিতে হবে। টিকিটের দাম দশ টাকা। টিকিট নেওয়ার পর যদি রোগী ভর্তি করতে হয় দিতে হবে বিশ টাকা। টিকিট নেওয়ার পর রোগীকে হুইল চেয়ার করে ওয়ার্ডে নিয়ে গেলে একশো টাকা, আর রোগীর অবস্থা খারাপ হলে ট্রলি দিয়ে নিতে হবে, দিতে হবে দুশো টাকা। ওয়ার্ডে নিয়ে যাওয়ার পর রোগীর সাথে একজনের বেশি প্রবেশ করলে জনপ্রতি বিশ টাকা, পঞ্চাশ টাকা হলে বেড আছে, আর যদি পঞ্চাশ টাকা না দেওয়া হয় মেঝেতে বিছানা লাগাতে হবে। রোগী ভর্তি শেষ, এবার ডাক্তারের পালা। ডাক্তার আসবে, রোগী দেখবে, তারপর শুরু হবে পরীক্ষা। প্রথমে কমপক্ষে চারটি পরীক্ষার সাথে এক বস্তা স্যালাইন ও কিছু ওষুধ তো আছেই। পরীক্ষার রিপোর্ট আসা পর্যন্ত স্যালাইন আর ওষুধ চলবে। রিপোর্ট আসার পর আরেক ডাক্তার আসবে, সে দেখবে, আবার অন্য পরীক্ষা দিবে। এভাবে প্রতিদিন ডাক্তার পরিবর্তন হবে আর একটার পর একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা করাতে হুইল চেয়ারে নিতে গেলে একশো টাকা আর ট্রলি দিয়ে নিতে গেলে দুশো টাকা ওয়ার্ড বয়কে দিতে হবে। আর প্রতিদিন নতুন নতুন ওষুধ যুক্ত হবে। প্রতিদিন রোগীর সাথে দেখা করতে আসলে দারোয়ানকে খুশি করতে হবে। সব পরীক্ষা শেষ। অপারেশন করার জন্য ছয় থেকে সাত হাজার টাকার ওষুধ কিনে ডাক্তারের হাতে দিতে হবে, যাহা অফেরতযোগ্য। অপারেশনে যদি রোগী মারা যায়, টাকা এবং মানুষ দুটাই শেষ, হাতে ভিক্ষার তালা। অপারেশন যদি সাকসেস হয়, অপারেশন থিয়েটার বয়কে খুশি করতে হবে, দারোয়ানকে খুশি করতে হবে এবং প্রতিদিন ড্রেসিং করার জন্য খাওয়ার ওষুধ কিনতে হবে। রোগী সুস্থ, এবার রিলিজ দেওয়ার পালা। নার্সকে খুশি করতে হবে, দারোয়ানকে খুশি করতে হবে, ওয়ার্ড বয়কে খুশি করতে হবে, সবাইকে খুশি করে ল্যাংটা হয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসতে হবে। তারপর বাহিরে এসে দেখবে জাতির সেই ব্যানার ঝুলে আছে, আমিও আমরা সবাই সাধু। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করবেন, কমেন্টে লিখে যাবেন কাদের জীবনে এমন ঘটনা ঘটেছে।